ওয়াও,
একটা খাটে বিশ জন উঠবেন, টেনশন করা লাগবে না, টেনশন করা লাগবে না।
টেনশন করা লাগবে না, তিন ডয়ার থাকতেছে।
এই কালারটা কিন্তু সেগুন কাঠের কালার করছে। বেডরুম সেটের সাথে কি থাকবে জানেন?
কি দেখবে ভাই?
সেগুন কাঠের সোফা। এই যে দেখেন পাঁচ সিটের, দুই কালার আছে, যেটা মনে চায় আপনাদের।
সেগুন কাঠের সোফা সেট, পাঁচ সিটের, two two one five seat হবে।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সেগুন কাঠের, বাংলাদেশে এই প্রথম।
খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
চমৎকার, দেখছেন একেবারে খোদাই করা নকশা ভাই। থাকবে আমাদের একটা খাট, এবং যদি বলেন আমি এই কালারটা নিব না, অন্য কালার নিব, দাম বাড়বে না।
এটা আচ্ছা, অস্থির লাগতেছিল ভাই।
আবার এই জায়গায় দেখছেন খোপ খোপ করা, এই যে এটাই তো আকর্ষণ।
এটা কি ভাই? এটাই আকর্ষণ শোকেস।
শোকেস তিন পাল্লা, মাত্র পঞ্চাশ জনকে দিব। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবন মামুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেই ভাইরাল বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এইসব থেকে এইসবের অনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আবারও তো সেই ভাইরাল বেডরুম সেট ভাই।
আজকে ভাইরাল বেডরুম সেটের সাথে কি থাকবে জানেন?
কি দেখবে ভাই?
সেগুন কাঠের সোফা। এই যে দেখেন পাঁচ সিটের, দুই কালার আছে, যেটা মনে চায় আপনাদের।
সেগুন কাঠের সোফা সেট, পাঁচ সিটের, two two one five seat হবে।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সেগুন কাঠের, বাংলাদেশে এই প্রথম। যারা মিস করবেন বিশাল মিস, এই অফারটা বেশি দিন থাকবে না, মাত্র পঞ্চাশ জনকে দিব, পঞ্চাশ জনকে দিব।
পঞ্চাশ জনকে দিবেন ভাই।
এই যে দেখেন এই কালারটা আছে, এই কালারটা আছে, যে কালারটা নিতে চান।
আচ্ছা, মানে দুইটা কালার আছে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, two two one seater, five seater
মানে এই ভাইরাল বেডরুম সেট কিনলে two two one five seat sofa set সম্পূর্ণ ফ্রি, চিটাগং সেগুন কাঠের হবে।
জি। এবং কালারটা আপনারা নেবেন, কাস্টমাইজ করে কোনো সমস্যা নেই।
আচ্ছা মামুন ভাই, কি কি আইটেম থাকতেছে ভাই?
আজকে থাকবে আমাদের একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি, টুল, আলমারি এবং একটা শোকেস।
একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, টুল, আলমিরা, একটা শোকেস।
জি, Full bedroom set.
এই হলো একটা full bedroom set. আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্স যদি আপনার চালান মামুন ফার্নিচার ভিজিট করে কিভাবে আসবে লোকেশন শেয়ার করে দেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি, আজকে খাটটা দিয়ে শুরু করি।
ভাই আজকে শুরু করবেন কি দেওয়া ভাই? ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট। জি, মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের গুঁড়া থাকবে।
বিছনা দিবেন কি কাঠের? আচ্ছা ভাই, কত ইঞ্চির ভিতরে আছে এটা?
ভাই দেখেন হাত দেন চার আঙ্গুল।
চার আঙ্গুল।
জি, একটা খাটে বিশ জন উঠবেন, টেনশন করা লাগবে না, টেনশন করা লাগবে না।
ওয়াও, টেনশন করা লাগবে না। আচ্ছা, খুবই চমৎকার লাগছিল হেড সাইড এবং leg side same to same design.
তারপরে থাকবে তারপরে থাকবে সাইড বক্স, তিনটা ডয়ার।
একটা বেড সাইড টেবিল, তিন ডয়ার থাকতেছে,
জি, এই কালারটা কিন্তু সেগুন কাঠের কালার করছি।
চিটাগং সেগুন কাঠের কালার,
কোনো ভিউয়ার যদি বলে আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দাম বাড়বে না।
কোনো সমস্যা থাকবে না। আচ্ছা,
এবং যদি বলেন আমি এই কালারটা নিব না, অন্য কালার নিব, দাম বাড়বে না, চেঞ্জ করতে পারবেন।
মানে চেঞ্জ করতে পারবে।
এরপরে দেখেন ওয়ার্ডরোবটা ডিজাইনটা দেখেন ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি, চমৎকার, দেখছেন একেবারে খোদাই করা নকশা ভাই।
ওয়াইড্রোব, ওয়াও, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, খোদাই করে নকশা করা।
জি, একেবারে সিএনসি মেশিন দ্বারা ডিজাইনকৃত।
আচ্ছা,
তারপরে ভ্যানিটিটা দেখেন একেবারে প্রিমিয়াম ভাই, দেখার মতন।
আপু মনিদের ক্লাস অস্থির লাগতেছিল ভাই।
আবার এই জায়গায় দেখছেন খোপ খোপ করা, এই যে এটাই তো আকর্ষণ।
এটা কি ভাই? এটাই আকর্ষণ, মানে ভিতরে যা রাখবে বাইরে থেকে সব দেখে নিতে পারবে।
প্রতি খোপে এক লক্ষ টাকার কসমেটিক, এক লক্ষ এক লক্ষ এক লক্ষ করে আপুদের অনেক টাকার কসমেটিক রাখতে পারবে।
মানে আপুরা হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
তারপরে থাকবে দুইটা পাল্লা, যে ডয়ার দেখছেন খুবই চমৎকার, এই যে একটা ডয়ার।
দুইটা পাল্লা। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এখানে একটা বিগ সাইজ ড্রয়ার থাকতেছে।
জি, তারপর থাকবে একটা তিন পাল্লার আলমারি।
এটা হচ্ছে ভিতরে কোয়ালিটিটা, থ্রি পার্টের ভিতরে।
জি
ওয়াও, ফাঙ্গা সরা না তো।
ভাই, আমাদের কোয়ালিটি মানে ভিতরে দেখছেন পঞ্চাশ দোকান দেখে আসবেন ভিউয়ার, চালাবন মামুন ফার্নিচারে পঞ্চাশ দোকান দেখে চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। আমার দোকান আসলে পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে নেওয়া যায় মানুষ, শুধু কিসের জন্য মানে আইসা খালি কোয়ালিটি দেখে ভাই, আর কিছু কথা বলে না যে ভাই অনেক জায়গায় দেখে আসছি ভাই তাদের কোয়ালিটি মানে, আর আপনার দোকানে দেখার মাত্র আমরা আরো বেশি দিয়ে নিছি, এরকম বহুত ঘটনা আছে।
আচ্ছা আচ্ছা মামুন ভাই, এখানে তো গ্লাস লাগাই দিয়েছেন থ্রি পার্টের ভিতরে, আমাদের থ্রি মানে তিনটাই পাল্লা নিতে চাই,
তাহলে ভাই সেক্ষেত্রে দুই হাজার টাকা লাগে, আজকে আপনার ব্লগ থেকে স্ক্রিনশট দিলে সে টাকাও নিব না জান।
সেটা কেন নেবেন না?
অনেকে বলে ভাই গ্লাস লাগবে না এটাই করে দেন, তাহলে সে টাকা নিব না জান, না নিব না।
কোনো এক্সট্রা কোনো চার্জ লাগতেছে না। আচ্ছা, শোকেস থ্রি পার্টের ভিতরে, ওয়াও।
তারপরে থাকবে একটা শোকেস, তিন পাল্লা, জি চমৎকার, তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
আচ্ছা, খুবই চমৎকার, দুই কালারের কম্বিনেশন করা আছে, অস্থির লাগতেছিল।
দেখছেন ডিজাইনটা দেখেন ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, অস্থির ডিজাইন শোকেস।
আচ্ছা, এটা হচ্ছে শোকেস, এটা একটা ফুল বেডরুম সেট।
জি যারা ঢাকার ভিতরে নেবেন তিন হাজার টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে পিক আপ ভাড়াটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে? আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন?
মাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকে।
আচ্ছা মামুন ভাই, প্রাইস কেমন হচ্ছে ভাই?
আজকে ভাই এমন একটা প্রাইস দিব, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ না ভাই, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ।
এক লক্ষ টাকা সেগুন কাঠের সোফা ফ্রি, five সিটের, জি মাত্র পঞ্চাশ জনকে দিব।
মানে সেগুন কাঠের two two one five zero sofa set সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন।
আচ্ছা, আমাদের ভিডিও চালাবান মামুন ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশন শেয়ার করে দেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাজার, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তোমার কথা বাড়ছে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।